নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে মোহনবাগান তাদের ACL 2 এর অভিযান শুরু করেছে এবং তাদের প্রতিপক্ষ ছিল Ahal। তো এই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করি তোমরা সকলেই দেখতে পেয়েছো। টেলিগ্রামে যারা ছিলে তাদের তো অসুবিধা হবার কথাই নয়, কিন্তু যারা ইউটিউবে ছিলে একটু প্রবলেম হতে পারে। তো যাই হোক, তো আজকের এই যে ম্যাচটা মোহনবাগান তারা কিন্তু হেরে গেল। তো আজকের ম্যাচ নিয়ে যদি কথা বলা যায়, প্লেয়িং ইলেভেনে মাত্র তিনজন বিদেশি ছিল, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। আর Ahal তারা কিন্তু বারংবার বেশিরভাগই মানে আধিপত্য বিস্তার করে খেলছিল Ahal, সেইটা কিন্তু আমরা সকলেই দেখেছি বারংবার। মানে কিছু ক্ষেত্রে তো বিশাল কাইত নির্দিষ্ট একদম মানে পতন রোধ করেছিল, সেটা আমরা সকলেই দেখেছি। তো আজকে মোহনবাগানের পারফরমেন্স নিয়ে যদি বলা যায়, একদমই মোহনবাগানের পারফরমেন্স ভালো নয়। মোহনবাগান প্লেয়ারদের মানে বলতে গেলে একজন বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের অভাব কিন্তু আজকে দেখা যাচ্ছিল। বল সাপ্লাই সেটা কিন্তু একদমই ছিল না। আর ফার্স্ট ইলেভেনে কেনই বা তিনজন মাত্র বিদেশিকে নামানো হয়েছিল, এইটা নিয়েও প্রশ্নচিহ্ন কিন্তু থাকবে। তো আজকের ম্যাচটা মোহনবাগান সেভাবে আহামরি একদমই খেলতে পারেনি। তো দেখো, Ahal মতো টিমের এগেনস্টে যদি জিততে না পারে তাহলে আর কবেই বা জিতবে মোহনবাগান, এইটা নিয়ে তো একটা প্রশ্নচিহ্ন থাকছেই। কারণ এই যে গ্রুপটাতে মোহনবাগান রয়েছে, এখানে Ahal সব থেকে সহজ প্রতিপক্ষ খাতায় কলমে। যদিও তুর্কমেনিস্তানের দলগুলো কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়, এর আগেই আমি তোমাদের সাথে আলোচনা করেছি। খাতায় কলমে কোনো কিছু বিচার করা বলা সম্ভব নয়, তবে তা হলেও মোহনবাগানের মাঝমাঠ কিন্তু আজকে সম্পূর্ণ ব্যর্থ। এদিকে ডিফেন্সও কিছুটা প্রবলেম কিন্তু হচ্ছিল, লিস্টনকে খুঁজেই পাওয়া যায়নি। অনেক আগে থেকেই রবসনকে নামানো উচিত ছিল, জানা নেই তিনি ফিটনেসের অভাবে ভুগছেন কিনা। তো মোহনবাগানের পারফরমেন্স আজকে কিন্তু একদমই ভালো নয়, তার জন্যই ACL 2 এর অভিযান কিন্তু হার দিয়েই শুরু করলো। তো তোমাদের কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।